আবারো রুপাকে হুমকি দিল মিশকা, রেস্টুরেন্টে হাজির সূর্য, অবাক দীপা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেটে আপনাকে স্বাগতম। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এদিন শুরুতেই দেখা যায় যে রূপার ফোনে কল করে মিশকা। এরপর মাস্টারমাইন্ড মিশকা রূপাকে বলতে থাকে, আর মাত্র চার দিন বাকি, তো তুমি কোন দেশে যাওয়ার প্ল্যান করলে? মনে রেখো, আমার কথার যদি তুমি বিপরীত কিছু করো কিংবা প্রতিক্রিয়া দেখাও তাহলে তোমার আর দীপার মৃত্যু কেউই আটকাতে পারবে না। মিশকারা মরে না, বরং তারা আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসে। আর এ কথা শুনে খানিকটা ঘাবড়ে যায় রূপা। এরপর দেখা যায় আরিয়ানের আমন্ত্রণে গানের মঞ্চে হাজির রূপা এবং আরিয়ানরা গান ধরলে সেই গানটি করতে থাকে রূপা। এরপর সেই গান বেশ প্রশংসা কুড়ায় পুরো দেশ জুড়ে। অন্যদিকে দেখা যায় রেড বল রেস্টুরেন্টে সূর্য আসে এবং সে নানানভাবে কয়েকজন লোককে রেস্টুরেন্টের সবকিছু বুঝিয়ে দিতে থাকে। এরপর সে সবার সামনে অ্যানাউন্স করে, এই রেস্টুরেন্টে একটা বিশাল মেলা হবে, এই রেস্টুরেন্টটা আবারও আগের অবস্থানে ফিরে আসবে, এখানে আগে যা যা ঘটেছে সবগুলো ভুলে যাবে সবাই, আর সেই ব্যবস্থা আমি করব। আর এমন কাণ্ড দেখে সূর্যের দিকে এক ধাঁধায় তাকিয়ে থাকে দীপা চক্রবর্তী। আর ওইদিকে বাড়ি ছেড়ে চলে যেতে থাকে চারু, কেননা সূর্য সেনগুপ্ত চারুকে তাড়াতাড়ি বাড়ি থেকে চলে যেতে বলেছে।